জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র এক সেকেন্ডে আপনি আপনার ফলাফল কিভাবে চেক করবেন। আমি আপনাদের সামনেই এখন দেখিয়ে দিচ্ছি। রেজাল্ট চেক করে সার্চ রেজাল্টে ক্লিক করলে সাথে সাথে কিন্তু রেজাল্টটা চলে আসছে এবং এক্সামিনেশন দেখতে পাচ্ছেন যে 2022 সালের রেজাল্ট এইটা। এই শিক্ষার্থী সে একটা সাবজেক্টে ফেল করেছে সেটি দেখাচ্ছে। তো মোটামুটি আপনার রেজাল্টটা আপনি কিভাবে দেখবেন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। রেজাল্ট দেখার জন্য প্রথমে গুগলে আসবেন, সার্চ করবেন nu leatest result, এইটা লিখে সার্চ দিবেন। প্রথমে একটা ওয়েবসাইট পাবেন, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারপেজ ওপেন হবে, মোবাইল কম্পিউটার সেম একই প্রসেস। এরপর দেখুন থার্ড ইয়ার দেওয়া আছে, গ্রুপ নেম সিলেক্ট করতে হবে, সরি আপনার যে গ্রুপ সেই গ্রুপটা সিলেক্ট করতে হবে। আপনি বিএ কোর্সে আছেন নাকি বিএসএস কোর্সে আছেন নাকি বিএসসি নাকি বিবিএস কোর্স, যে কোর্সে আছেন আপনি সেই কোর্সটা সিলেক্ট করবেন। এরপরে আপনার একটা রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। এরপর এক্সাম ইয়ার দিবেন হচ্ছে 2022। এবার কি করবেন, সার্চ রেজাল্টে ক্লিক করবেন, একদম ইনস্ট্যান্ট সাথে সাথে কিন্তু আপনার রেজাল্ট এখানে চলে আসবে। আমি অন্য একটা রেজাল্ট আপনাদেরকে দেখাই, এখানে এক দিচ্ছি, এবার সার্চ রেজাল্টে ক্লিক করবো, সাথে সাথে কিন্তু অন্য আরেকটা রেজাল্ট, আরও একজন শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু চলে আসছে। আমি আরেকটা রেজাল্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে 3 দেওয়ার পর এবার সার্চ করলে কিছুক্ষণের মধ্যে রেজাল্ট আসবে। যেহেতু একটু সার্ভারে প্রবলেম আছে যার কারণে রেজাল্ট আসতেও লেট হতে পারে, তো আপনি আপনার রেজাল্ট কিন্তু এভাবেই চেক করে নিতে পারবেন। তো এভাবে আপনার রেজাল্ট আপাতত চেক করে নেন। এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।